হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel my papa's vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সো আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম। হোপ সো আজকের ভ্লগটাও আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমার জামা কাপড় গোছানো দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকেও আমি কোথাও যাব। হ্যাঁ, আমি বলেই দিচ্ছি, থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজকেও আমি বাইরে যাব অ্যান্ড আমার একটা বড় আপুর বাসায় যাব। আমার কাজিন হয়, আমার বড় ফুফাতো বোনের মেয়ে। বাই the way, আমাকেও একটুখানি শেয়ার করে দিলাম। অ্যান্ড ওদের বাসায় হচ্ছে চলে আসছি আমি, আমার মা আর আমার বোন হচ্ছে আগে চলে আসি। অ্যান্ড ওদের একটা কি কাজ ছিল, সো সেই কাজটা শেষ করার পর আব্বু আর আমার ছোটো ভাই গেল। দেখতেই পারছেন সিঁড়ির রুমে ওদের দরজা খোলার সাথে সাথে অনেক সুন্দর করে সাজানো ছিল ফুল দিয়ে আর কি। সো ওরাও হচ্ছে আমার মতো ফুল পছন্দ করে, এর জন্য ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে। অ্যান্ড এটা হচ্ছে ওদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা কি সুন্দর করে সাজানো দেখতেই পারছেন, ফুল, তারপর হচ্ছে দেয়াল মেট দিয়েও সাজানো আছে। আর দেয়াল মেটটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে অনেক রকমের শোপিস আছে। তারপর হচ্ছে শোকেসটাও অনেক সুন্দর, তারপর ডাইনিং টেবিল সব কিছুই অনেক সুন্দর ছিল। আমি একটু হাঁটতেছিলাম অ্যান্ড ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করে ফেলি ওদের বাসাটা। সো এই তো এটা হচ্ছে সোফা। আমার আজকের ভিডিওতে যারা এখনও একটি লাইক দেয়নি তারা প্লিজ লাইক দিয়ে আমার অনেক ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিবেন। সো এই তো ড্রয়িং রুমটা শেয়ার করার পর আমি হচ্ছে আমার সুমি আপুর রুমে চলে আসি। অ্যান্ড আমার বড় আপুর নাম কিন্তু সুমি। সো যাই হোক, ওদের রুমটা হচ্ছে শেয়ার করে দিচ্ছি। যেখানে যাচ্ছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার পছন্দের ফ্লাওয়ার্স। বাই the way, আমি হচ্ছে বারান্দায় চলে আসি অ্যান্ড বারান্দায় এসে দেখতেই পাচ্ছেন কত রকমের গাছ আছে। সবগুলো গাছই হচ্ছে আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। অ্যান্ড এই ফুলটার নাম জানি কি আমার তেমন একটা মনে আসতেছে না, আপনাদের যদি জানা থাকে তাহলে প্লিজ কমেন্টস করে জানাবেন। নামটা যদিও জানি তাও আমার মুখ দিয়ে এখন আসতেছিল না। তারপর দেখতেই পাচ্ছে এখানে অনেক রকমের ঝাড়বাতি ছিল, একটার পর একটা লাইট জ্বালায় আমার সুমি আপু দেখাচ্ছিল আপনাদেরকে। রাতের বেলা যেহেতু ছিল, লাইট দিয়ে একদম পুরো বারান্দা একদম আলো দিয়ে ভরে গিয়েছে। অ্যান্ড আমি হচ্ছে ওদের রুমে চলে আসি। আসার পর যে আলমারি আছে সেটাও শেয়ার করে ফেলি। অ্যান্ড আমার একটা ফ্লাওয়ার্স আছে পছন্দের, অনেক সুন্দর কালার ফ্লাওয়ার্স, সো সেটা হচ্ছে শেয়ার করি। বাই the way, আরেকটা রুমে চলে আসি। আর এই রুমটা হচ্ছে স্নেহা, মানে আমার সুমিয়াপুর মেয়ের নাম স্নেহা। সো ও হচ্ছে পড়তেছিল, সে পড়া অবস্থায় একবার ভাবলাম শেয়ার করে ফেলি। অ্যান্ড ওদের দেয়ালটা এত সুন্দর করে কালার করা ছিল, ট্রাস্ট মি, আপনারা যদি না দেখতেন সামনের থেকে তাহলে বিশ্বাসই করতে পারতেন না। সো সুমি আপু একবার ক্যামেরার সামনে আসলো, আসতেই চায় না, সো আমি হচ্ছে জোর করে নিয়ে আসি। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এখানে কিছু লাইট ছিল, ঝাড়বাতি আর কি। সো এই লাইটগুলো প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এমন লাইট আছে অ্যান্ড প্রত্যেকটা লাইটই আমার কাছে খুব বেশি ভালো লাগে। অ্যান্ড এই তো তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসি। অ্যান্ড রান্নাঘরে আসার পর দেখলাম যে অনেক সুন্দর করে ওর নামটা লেখা ছিল।
বাই the way, এখন হচ্ছে অনেক সুন্দর একটা জিনিস শেয়ার করতেছি। এটা হচ্ছে মোমবাতি, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছিল অ্যান্ড আমাকেও বললো যেন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, তারপর হচ্ছে আমাদের সবাইকে নাস্তা করতে দিল। নাস্তাগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এখানে হচ্ছে আমার বোনের পছন্দের খাবার নুডলস, তারপর হচ্ছে সিঙ্গারা, তারপর হচ্ছে আপনার সেমাই, সবগুলো খাবারই খুব মজা ছিল। অ্যান্ড ওর হচ্ছে একটা রান্নার পেজ আছে, সো আমি রান্নার পেজটা হচ্ছে আমার চ্যানেলে দিব না, আমার বোনের চ্যানেলে দিব। আমার বোনের চ্যানেলে ওর রান্নার পেজ লিঙ্ক যা আছে সব কিছু দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে খাবার অর্ডার করতে পারেন। অ্যান্ড এখান দিয়ে হচ্ছে আমাদেরকে সুন্দর করে সার্ভ করে দিয়েছিল। নাস্তা করার পর কতক্ষণ বসে সবাই আড্ডা দিলাম অ্যান্ড বাসায় চলে আসি। বাসায় আসার সময় আমার একটা আন্টি আছে, সো সে আন্টিটা হচ্ছে আমার জন্য এতগুলা চিপস, তারপর হচ্ছে কোন আইসক্রিম দিয়ে দেয় অ্যান্ড সেটাও শেয়ার করে ফেলি। আজকের ভ্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন অ্যান্ড সামনে কিন্তু আরও স্পেশাল ভ্লগ আসবে। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। এই তো আমি হচ্ছে শেষে সুমিয়াপুর পেজ লিঙ্কটা দিয়ে দিলাম। পেজের নামটা হচ্ছে সুমিস ফুড কার্নিভাল। এখানে হচ্ছে অনেক রকমের খাবার আছে, পুডিং, তারপর হচ্ছে আপনারা যে ধরনের পুডিং চাবেন সেটাই হচ্ছে পাবেন। মোমো আছে, তারপর ডাবের পুডিং, বিরিয়ানি বলেন, রোল বলেন, সবটা হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের ইচ্ছা হয়, আপনারা হচ্ছে এই সুমিস ফুড কার্নিভাল আপনারা চাইলে এখান থেকে অর্ডার দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন খাবারগুলো কিন্তু খুবই লোভনীয় অ্যান্ড সবগুলো খাবার কিন্তু খুব মজার। আশা করছি আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। অ্যান্ড এখানে হচ্ছে কাবাব, ফিরনি সব কিছুই আছে, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। I hope আপনারা সবগুলো খাবার কিন্তু অর্ডার দিয়ে দেখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।